রোহিণী শর্মা হাতে ছোট্ট শপিং লিস্ট নিয়ে কলকাতার পুরনো শাড়ি বাজারের কোলাহলপূর্ণ রাস্তায় পা রাখল। তার লক্ষ্য স্পষ্ট, তার ছোট বোন সাক্ষীর বিয়ের জন্য নিখুঁত শাড়ি খুঁজে বের করা। রোহিণী খুব ভালো জানে, এটি শুধু একটি শাড়ি নয়, এটি তার ভালোবাসার প্রতীক, তার স্নেহের নিদর্শন। সে সাধারণ লাল সালোয়ার স্যুট পরেছে, পায়ে সাধারণ জুতো, মুখে সরলতা, যাতে কেউ তাকে সহজে চিনতে না পারে। তার হুলস্থুল করা বাজার পথে মানুষ তাকে একটি সাধারণ ক্রেতা হিসেবেই নেবে। সে তার চলার ভঙ্গি আর চোখের দৃষ্টি দিয়ে বুঝে নিতে পারে কোন দোকানে ভালো শাড়ি পাওয়া সম্ভব, কোন দোকানটা শুধু ব্যস্ততা আর ঝাঁকুনির খেলা। বাজারটা আজ ভীষণ ব্যস্ত। রাস্তায় ছোট ছোট ট্রাফিক জ্যাম, অটোরিকশা, হুয়েল চালিত হরিতালি, বিক্রেতাদের চিৎকার আর পেছনের মিছরি মিষ্টির দোকানের গন্ধ মিলেমিশে এক কোলাহল তৈরি করেছে। রোহিণী প্রায়শই মানুষের ভিড়ের দিকে তাকাচ্ছে না, তার মন যেন একেবারে শাড়ির দিকে স্থির। তার চোখ খুঁজছে রঙের ভারসাম্য, সূচের সূক্ষ্মতা, কাপড়ের কোমলতা, সব কিছু মিলিয়ে এমন একটি শাড়ি যা তার বোনের ব্যক্তিত্বের সাথে মানাবে। যদি কেউ তার দিকে তাকায়, তারা ভাববে সে এক সাধারণ বোন, বাজারের ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়া। কিন্তু রোহিণী জানে, আজকের তার অভিযানটি শুধু বাজারে ঘুরে বেড়ানো নয়, এটি তার ভালোবাসার পরীক্ষাও বটে। তার মন বারবার মনে করাচ্ছে, সাক্ষীর জন্য শুধু ভালো নয়, নিখুঁত শাড়ি লাগবে। হাতে থাকা লিস্টে লেখা নামগুলো চোখে পড়ল। রং, বর্ডারের ডিজাইন, কাপড়ের ধরন, প্রতিটি তালিকা তার মনের সঙ্গে তাল মিলিয়ে চলেছে। সে সিদ্ধান্ত নিল, আজকে কোনো তাড়াহুড়ো নয়। বাজারের কোলাহলের মাঝেও তার ধৈর্য স্থির। রোহিণী ধীরে ধীরে দোকানের দরজা ধাক্কা দিয়ে ঢুকল। ছোট্ট দোকান হলেও চারপাশে রঙিন রেশমের শাড়ি পুঁথি সাজানো, যেন প্রতিটি শাড়ি আলোর নিচে নতুন করে জীবন্ত হয়ে উঠেছে। পিঠের দেয়ালে লাল, গোলাপি, বেগুনি আর মরুন সব রঙের শাড়ি ঝলমল করছে। বাতাসে মৃদু সুগন্ধ, কাপড়ের সুতি ও সিল্কের মিলিত গন্ধ বাজারের কোলাহলের সঙ্গে মিশে এক অদ্ভুত আরামদায়ক অনুভূতি দিচ্ছে। কাউন্টারে মিলন দাস, দোকানের মালিক, হিসাব নিকাশে ব্যস্ত। তার চোখে বয়সের ছাপ, মুখে দীর্ঘদিনের অভিজ্ঞতার ছাপ। আর কর্নারে দাঁড়ানো রামকৃষ্ণ, প্রায় 20 বছরের যুবক, গ্রাহকদের সামনে শাড়ি তুলে দেখাচ্ছে, কিন্তু চোখে চোখে যেন বিরক্তি লুকানো। রোহিণী ধীরে ধীরে ভিতরে প্রবেশ করল। তার ধাপগুলো নরম, যেন ফ্লোরের কাঠের বোর্ডের গুঞ্জনও না ছাড়ায়। দোকানের আলোতে তার লাল সালোয়ার স্যুটের সরল রূপ আরও সাধারণ দেখাচ্ছিল। মিলন দাস বা রামকৃষ্ণের চোখে সে শুধু এক সাধারণ গ্রাহক। কেউই অনুমান করতে পারল না, এই সরল পোশাকে উপস্থিত মানুষটি আসলে এমএসপি রোহিণী শর্মা, যিনি জেলার প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন।
রোহিণী কয়েক মুহূর্ত দোকানের চারপাশটা লক্ষ্য করল। শাড়ির সাজানো পদ্ধতি, আলো, স্থান নিয়ন্ত্রণ সবই তার চোখে পড়ল। সে জানত আজকের অভিযানটি ধীরে ধীরে সতর্কভাবে সম্পন্ন করতে হবে। প্রতিটি শাড়ি যেন তার বোনের জন্য নিখুঁত মিল খুঁজে বের করতে সাহায্য করবে। মালিক আর সহকারীর চোখে তাকে সাধারণ গ্রাহক মনে হলেও রোহিণীর মন ইতিমধ্যেই লক্ষ্য স্থির করেছে, কোন শাড়ি তার বোনের জন্য উপযুক্ত হবে সেটি খুঁজে বের করা। রোহিণী কন্টারের পাশে এসে দাঁড়াল। রামকৃষ্ণ কিছুটা জোর করে কয়েকটি শাড়ি তার হাতে তুলে দিল। শাড়িগুলো গুঁজে রাখা, কাঁচের আড়ালে রাখা, সবই যেন সাধারণ গ্রাহকের জন্যই উপযুক্ত। প্রথম শাড়িটি সে তুলে দেখল। হালকা গোলাপি রং, পাতলা সোনার বর্ডার। সে হাত দিয়ে কাপড়ের মসৃণতা অনুভব করল এবং চোখে লক্ষ্য করল সূচের কাজের সূক্ষ্মতা। কিন্তু মুখে বলল, রংটা খুব হালকা, সাক্ষীর জন্য মানাবে না, আর বর্ডারও পাতলা, বিয়ের জন্য যথেষ্ট শক্ত নয়। রামকৃষ্ণের চোখে চরম বিরক্তি স্পষ্ট হয়ে উঠল। সে মনে মনে ভাবল, কেন এত কঠোর মানদণ্ড? ক্রেতা সাধারণ, আর সে এত নিখুঁত কিছু চাইছে। রোহিণী দ্বিতীয় শাড়ি তুলল, চটকদার লাল আর সোনালি কাজের। এটি অনেক চটকদার, আমার বোনকে একটু সরল দেখাতে হবে, এটি তার স্বভাবের সঙ্গে মানাবে না। তার স্বর শান্ত কিন্তু বিচক্ষণ। দোকানের মালিক মিলন দাস তার কাগজপত্রে ব্যস্ত থেকে মাঝে মাঝে রামকৃষ্ণের দিকে চেয়ে বলল, দেখছি ক্রেতা তো একটা মাত্র শাড়িতেই সন্তুষ্ট নয়, আরও নতুন ব্যাচ আনতে হবে। রোহিণী এক এক করে শাড়ি পরীক্ষা করল। কাপড়ের নরমতা, রঙের ভারসাম্য, বর্ডারের সূক্ষ্ম কাজ, সূচের প্যাটার্ন সবই মনোযোগ দিয়ে। সে জানত তার বোনের জন্য শুধু ভালো নয়, নিখুঁত শাড়ি প্রয়োজন। রামকৃষ্ণের বিরক্তি ক্রমাগত বাড়তে লাগল। সে মালিকের কাছে ফিসফিস করে বলল, ম্যাডাম, অর্ধ ঘণ্টা ধরে একটিও পছন্দ হচ্ছে না, একটু দ্রুত কাজ করি? রোহিণী তার কথা শুনে মুখে হালকা হাসি দিল, কিন্তু ভেতরে ভাবল, আজ আমি ধৈর্য হারাব না। এটি শুধুমাত্র শাড়ি নয়, আমার বোনের জন্য ভালোবাসার পরিচয়। এইভাবে শাড়ির প্রথম পর্যায়ে নির্বাচন চলল ধীরে ধীরে। তার চোখ এবং মন দুই এখন নিখুঁত শাড়ি খুঁজে পাওয়ার প্রতি নিবদ্ধ। দোকানের মধ্যে ক্রেতার ভিড় ক্রমাগত বাড়তে লাগল। কিছু গ্রাহক দরজায় দাঁড়িয়ে নতুন শাড়ির দিকে তাকাচ্ছে, কেউ কেউ দ্রুত পছন্দের শাড়ি হাতের কাছে নিতে চাইছে। রোহিণী বুঝতে পারল দোকানের সাধারণ ক্রেতাদের জন্য সময় কম, সবাই তার ধীরে ধীরে শাড়ি পরীক্ষা করার ধারা দেখতে কিছুটা অস্থির। রামকৃষ্ণের চোখে বিরক্তি প্রকাশ পেতে শুরু করল। তার কপালে ভাঁজ, হাতের অস্থির স্পর্শ এবং ছোট ছোট ফিসফিস সবই তার অসন্তুষ্টি দেখাচ্ছিল। সে মালিক মিলন দাসের কাছে ফিসফিস করে বলল, ম্যাডাম, অর্ধ ঘণ্টা ধরে একটিও পছন্দ হচ্ছে না, গ্রাহকরা অপেক্ষা করছে, আর আমাদের সময় কম।
মিলন দাসও চোখে চোখে বুঝতে পারল সহকারীর ধৈর্য সীমার মধ্যে নেই। সে ধীরে বলে উঠল, শান্ত থাকো রামকৃষ্ণ, সবাইকে তাড়াহুড়ো করতে দেব না। ক্রেতা যদি সন্তুষ্ট না হয় তাহলে কাজ সম্পন্ন হবে না। রোহিণী সমস্ত ধকল, ভিড় এবং দোকানের উত্তেজনার মধ্যে এক অদ্ভুত শান্তি বজায় রেখেছিল। তার মন একটিমাত্র উদ্দেশ্যে নিবদ্ধ, তার বোনের জন্য নিখুঁত শাড়ি খুঁজে পাওয়া। সে জানত আজকের তার ধৈর্য আর মনোযোগই শেষ পর্যন্ত ফল দেবে। এদিকে ভিড়ের ধাক্কা, দোকানের কোলাহল এবং রামকৃষ্ণের ছোট ছোট নাড়া সবই যেন একটি চাপ সৃষ্টি করছিল। কিন্তু রোহিণী কোনোভাবেই তার অভ্যন্তরীণ শান্তি হারাল না। সে ধীরে ধীরে শাড়ি তুলতে থাকল, চোখে সূক্ষ্ম বিবেচনা, হাতে সতর্ক স্পর্শ। প্রতি শাড়ি সে যেন মূল্যায়ন করছিল না শুধু রং বা কাপড়ের জন্য, বরং ভাবছিল এটি কি তার বোনের ব্যক্তিত্ব, তার সরলতা এবং স্বাচ্ছন্দ্যতার সঙ্গে মানাবে কিনা। দোকানের অন্যরাই যতই রেগে উঠুক বা অপেক্ষামান গ্রাহকরা অস্থির হোক, তার দৃষ্টি একটিমাত্র লক্ষ্যে স্থির। এইভাবে উত্তেজনা এবং চাপের মধ্যে ধীরে ধীরে গল্পে ক্লাইম্যাক্সের দিকে উত্তরণ শুরু হল। রোহিণী এক এক করে নতুন শাড়ি তুলে দেখছিল। তার চোখ, স্পর্শ এবং মন সবই বিশ্লেষণ করছে প্রতিটি কাপড়ের গুণ। প্রথমে সে একটি গাঢ় বেগুনি রঙের শাড়ি তুলল। সূক্ষ্ম সোনার কাজের বর্ডার ছিল, কিন্তু রঙের তীব্রতা কিছুটা বেশি, যা তার বোনের সরল স্বভাবের সঙ্গে মানাচ্ছিল না। সে হালকা করেই বলল, রংটি শক্ত, সাক্ষীর কোমল ব্যক্তিত্বের সঙ্গে মিলবে না। পরবর্তী শাড়িটিতে মৃদু গোলাপি রঙের সিল্ক, পাতলা চওড়া বর্ডার এবং সূচের সূক্ষ্ম প্যাটার্ন। রোহিণী হাতে নিয়ে স্পর্শ করল, কাপড়ের কোমলতা যাচাই করল, সূচের সূক্ষ্মতা লক্ষ্য করল। কিন্তু মুখে বলল, বর্ডার খুব পাতলা, বিয়ের মহত্বের সঙ্গে মানাবে না। তার দৃষ্টি ক্রমশ আরও নিখুঁত শাড়ির দিকে ছুটে চলল। সে একটি মরুন রঙের সিল্ক শাড়ি তুলল। সূচের কাজ ছিল সূক্ষ্ম এবং সমগ্র শাড়িতে সোনার সুতো দিয়ে বিস্তৃত প্যাটার্ন। রোহিণী একেবারে কাছ থেকে কাজ দেখল, স্পর্শ করল, হালকা হাওয়ায় রঙের ছায়া যাচাই করল। রামকৃষ্ণ বারবার বিরক্তি প্রকাশ করছিল। তার চোখে ছোট ছোট ভাঁজ, ঠোঁটের দম্ভ এবং মাঝে মাঝে চোখের আঙুল সবই প্রকাশ করছিল সে আর ধৈর্য হারাতে চাচ্ছে। মিলন দাস দূরে দাঁড়িয়ে হালকা নিঃশ্বাস ফেলছিল, কিন্তু রোহিণী তা উপেক্ষা করে প্রতিটি শাড়ি মনোযোগ দিয়ে যাচাই করছিল। প্রতিটি শাড়ি সে শুধু রং বা সেলাই দেখল না, তার সাথে মিলিয়ে দেখল সাক্ষীর রূপ, স্বভাব, সরলতা এবং বিবাহের অনুষ্ঠানের মহিমা। শাড়ির ভাঁজ, কাপড়ের কোমলতা, সূচের সূক্ষ্মতা সবই তার দৃষ্টি ও সংবেদনকে প্রভাবিত করছিল।
এইভাবে শাড়ির পরীক্ষা চলতে থাকল। ধীরে ধীরে রোহিণী বুঝতে পারল, নিখুঁত শাড়ি পেতে তার আরও সময় লাগবে, কিন্তু তার ধৈর্য, মনোযোগ আর ভালোবাসা অটুট। রোহিণী শাড়ি এক এক করে তুলতে তুলতে কিছুক্ষণের জন্য থামল। তার চোখ বন্ধ করে নিঃশ্বাস নিল, যেন ধীরে ধীরে নিজের মনকে স্থির করছে। আজকের তার এই অভিযাত্রা শুধু শাড়ি কেনা নয়, এটি তার স্নেহ এবং ভালোবাসার প্রতীক। তার মনে চলছিল, কেন শুধু ভালো শাড়ি যথেষ্ট নয়, এটি সর্বোত্তম হতে হবে। তার বোনের জীবনের এক বিশেষ দিন এবং সে চাইছে সেই দিনটি যেন সর্বোচ্চ সৌন্দর্য ও আরাধনার সঙ্গে উৎসবিত হয়। রোহিণী বুঝতে পারল, নিখুঁত শাড়ি মানে শুধুমাত্র রং বা কাপড় নয়, এটি তার বোনের স্বভাব, সরলতা এবং সৌন্দর্য প্রতিফলিত করবে। প্রতিটি শাড়ি পরীক্ষা করতে করতে সে অনুভব করল, তার ধৈর্যই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার। দোকানের ভিড়, সহকারীর বিরক্তি, মালিকের ব্যস্ততা সবই এখন তার মনকে ঝাঁপাতে পারছে না। তার মন স্থির, তার চোখ স্থির। সে ভেতরে ভেবে বলল, আজকে যদি তাড়াহুড়ো করি, নিখুঁত শাড়ি হাতছাড়া হতে পারে। আমার বোনের জন্য আজকের এই সময়টাই গুরুত্বপূর্ণ। শাড়ি নিখুঁত হবে আর তার হাসিটা নিশ্চয়ই সুন্দর হবে। রোহিণীর ধৈর্য কেবল শাড়ি বাছাইয়ের জন্য নয়, বরং তার ভালোবাসা এবং দায়িত্ববোধের পরিচয়। সে জানে, এই ছোট্ট পরিশ্রম তার বোনের জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্তের অংশ হয়ে যাবে। এভাবেই ধীরে ধীরে রোহিণীর অভ্যন্তরীণ মনোভাব এবং উদ্দেশ্য স্পষ্ট হয়ে ওঠে। শুধু শাড়ি কিনে দেওয়া নয়, বরং নিখুঁত শাড়ি দিয়ে তার বোনকে সবচেয়ে সুন্দর মুহূর্ত উপহার দেওয়া। ঘণ্টার পর ঘণ্টা শাড়ি পরীক্ষা করার পর রোহিণীর চোখ হঠাৎ ধরে নিল এক গাঢ় মরুন রঙের শাড়ি। সে শাড়ি তুলল এবং কাছ থেকে লক্ষ্য করল। প্রতিটি সূচের কাজ এত সূক্ষ্ম যে চোখ সরাসরি সেখানে আটকে গেল। পুরো শাড়ির বর্ডার চওড়া সোনার সুতো দিয়ে তৈরি, আর সূচের প্যাটার্ন যেন ছোট ছোট ফুলের মতো মিলে মিশে এক নিখুঁত গঠন তৈরি করেছে। রোহিণী হাতে শাড়ি নিল, হালকা করে স্পর্শ করল। কাপড়ের কোমলতা, সূচের নরম স্পর্শ, সূর্যের আলোতে সোনার কাজের ঝলক, সব মিলিয়ে এটি যেন তার বোনের জন্য তৈরি করা শাড়ি। সে চোখ বন্ধ করে এক মুহূর্ত নিঃশ্বাস নিল, যেন নিজের ভেতরের আনন্দকে অনুভব করছে। রোহিণী ধীরে ধীরে বলল, হ্যাঁ, ঠিক এটি চাই। এটি সাক্ষীর জন্য নিখুঁত। তার কণ্ঠে সন্তুষ্টি, চোখে প্রশান্তি এবং মন ভরে ভালোবাসার অনুভূতি। দোকানের ভেতরে রামকৃষ্ণের চোখে হঠাৎ স্বস্তি ছড়িয়ে গেল, যেন বড় বিপদ টের পাওয়া গেছে। মিলন দাসও ব্যস্ততার ফাঁকে হালকা নিঃশ্বাস ফেলল। দোকানের সমস্ত কোলাহল যেন কিছু মুহূর্তের জন্য থেমে গেল। রোহিণীর সিদ্ধান্তের গুরুত্ব অনুভূত হল। শাড়ি প্যাক করার সময় রোহিণী মনেই বলল, আজকের ধৈর্য, ভালোবাসা এবং মনোযোগ সবই এই নিখুঁত মুহূর্তের জন্য।
রোহিণী "হ্যাঁ, ঠিক এটি চাই" বলার সঙ্গে সঙ্গে রামকৃষ্ণ সহশ্বাস নিল, মাথায় ছোট্ট হাত বোলার মতো। তার চোখে স্বস্তি, যেন কয়েক ঘণ্টা ধরে চলা দ্বন্দ্ব ও বিরক্তি শেষে বড় বিপদ কাটিয়ে গেছে। মিলন দাস, দোকানের মালিক, তৎক্ষণাৎ প্যাকেট তৈরি করতে ব্যস্ত হয়ে গেল। সে ধীরে ধীরে শাড়ি মসৃণভাবে ভাঁজ করল, চকচকে কাগজে মোড়ল করল এবং নরম ফিতা দিয়ে বেঁধে দিল। দোকানের ছোট্ট জায়গা যেন এই মুহূর্তে শান্ত হয়ে গেল। ভিড় এবং কোলাহলও যেন নিঃশ্বাস থামিয়ে দাঁড়িয়েছে। রোহিণী প্যাকেট হাতে নিল। তার চোখে ছোট্ট আনন্দের ঝিলিক, মনে শান্তি। হাতে শাড়ি থাকলেও তার মনে যেন আনন্দের ঢেউ, যেমন বহু দিন ধরে যে লক্ষ্য রাখছিল, অবশেষে তা পূর্ণ হয়েছে। তার মনে ভেসে উঠল সাক্ষীকে শাড়ি উপহার দেওয়ার মুহূর্তটি কেমন হবে। তার মুখে হাসি, চোখে উজ্জ্বলতা। এই ক্ষুদ্র কিন্তু বিশেষ ক্রয় তার ভালোবাসা, ধৈর্য এবং যত্নের প্রতিফলন। শুধু শাড়ি নয়, এটি তার বোনের জন্য তার ভালোবাসার নিখুঁত প্রকাশ। রোহিণী মনে মনে বলল, আজকের ধৈর্য, মনোযোগ আর ভালোবাসা সবই এই আনন্দের মুহূর্তের জন্য। দোকান থেকে বের হওয়ার আগে রোহিণী একবার পেছন ফিরে দোকানটা দেখল। রামকৃষ্ণ আর মিলন দাসের চোখে প্রশান্তি, বিরক্তি আর শ্রদ্ধার মিশ্রণ সবই এই মুহূর্তে এক হয়ে গেছে। রোহিণী দোকান থেকে বের হওয়ার জন্য ঘুরতেই তার নজরে পড়ল প্যাকেটের এক কোণে একটি সুতো ঝুলছে, হালকা হলেও চোখে স্পষ্ট। সে প্রথমে ক্ষণিক থেমে গেল। মনে হল এতক্ষণ তার ধৈর্য ও মনোযোগের পরেও কিছু ত্রুটি রয়ে গেছে। সে প্যাকেট ধীরে ধীরে খুলল, চকচকে কাগজের ভেতর শাড়ি বের করল, হাতে নিল, সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করল। তার চোখ অবলোকন করল পুরো বর্ডার। হঠাৎ একটি জায়গায় সূচের সুতো ছিঁড়ে ওপরের দিকে উঠে আছে। রোহিণীর মন খারাপ হয়ে গেল। এই ছোট্ট ত্রুটি তার নিখুঁত শাড়ি পাওয়ার স্বপ্নে বাধা হয়ে দাঁড়িয়েছে। চোখে সামান্য ম্লান হাসি, কিন্তু ভেতরে মন জড়িয়ে আছে, কেন এমন হল? সে হালকা করে সুতো টানল, তবে পুরো সেলাই ঠিক করার জন্য আরও যত্ন প্রয়োজন। মনে হল এই শাড়ি যদিও নিখুঁত দেখায়, কিন্তু ছোট্ট ত্রুটি তার উদ্দেশ্য পূর্ণ হতে দিচ্ছে না। রোহিণী ধীরে ধীরে সিদ্ধান্ত নিল, শাড়িটিকে মেরামত বা পরিবর্তনের জন্য ফেরত দিতে হবে। তার চোখে না শুধু নিরাশা, বরং শক্তি ও ধৈর্যও ভেসে উঠল। এই ছোট্ট বাধা তাকে ভেঙে দিতে পারবে না। রোহিণী ধীরে ফিরে গেল কাউন্টারের দিকে। প্যাকেট হাতে নিয়ে রামকৃষ্ণকে দেখাল। তার মুখে শান্তি, চোখে দৃঢ়তা প্রকাশ করল তিনি চান তার বোনের জন্য নিখুঁত শাড়ি, আর কোনো ত্রুটি সহ্য নয়। রোহিণী প্যাকেট হাতে কাউন্টারের দিকে ফিরে এলো। তার চোখে ধৈর্য, মুখে শান্তি, কিন্তু ভেতরে দৃঢ় সংকল্প। সে ধীরে ধীরে রামকৃষ্ণের দিকে তাকাল। চোখে নিখুঁত শাড়ির জন্য তার যত্ন এবং স্নেহ ফুটে উঠল।
রামকৃষ্ণ, সে বলল, শাড়িটি সুন্দর, কিন্তু এখানে একটি ছোট ত্রুটি আছে। বর্ডারের এই অংশে সুতো ঝুলছে। এটা ঠিক করা সম্ভব কি, নাকি নতুন শাড়ি আনতে হবে? তার স্বর শান্ত, কিন্তু উদ্দেশ্য স্পষ্ট। রামকৃষ্ণ প্রথমে কিছুটা চমকে উঠল। সে বুঝল, এই সাধারণ ক্রেতার মতো মুখোশে লুকানো রোহিণীর মনোযোগ ও ধৈর্য সত্যিই অসাধারণ। সে দ্রুত মিলন দাসের দিকে তাকাল। মিলন দাসও শাড়ি হাতে নিল, বর্ডারের ত্রুটি পরীক্ষা করল। হ্যাঁ, ছোট্ট ত্রুটি আছে, সে বলল, আমরা এটি মেরামত করতে পারি। যদি চান অন্য ব্যাচও আনতে পারি। রোহিণী হালকা হাসি দিল, আমি চাই এটি নিখুঁত হোক। যদি মেরামত সম্ভব হয় সেটিই হোক, আর যদি না হয় নতুন ব্যাচ আনুন। সাক্ষীর জন্য এটি সবচেয়ে ভালো হওয়া উচিত। দোকানের পরিবেশে এবার নরমই ছড়িয়ে গেল। রামকৃষ্ণ দ্রুত শাড়ি ঠিক করার ব্যবস্থা করল, সুতো সেলাই করল এবং বর্ডারের কাজ পরীক্ষা করল। মিলন দাসও পাশে থেকে নির্দেশনা দিল। রোহিণী ধীরে ধীরে শাড়ি হাতে নিয়ে স্থিরভাবে দাঁড়াল। মনে মনে খুশি হল যে তার ধৈর্য, মনোযোগ এবং স্নেহের ফলে শাড়ি নিখুঁত হয়ে উঠবে। এই মুহূর্তে বোঝা গেল, শুধু শাড়ি কেনা নয়, ভালোবাসা ও যত্নের মাধ্যমে সমস্যার সমাধান করা সম্ভব। মেরামত শেষ হবার সঙ্গে সঙ্গে রোহিণী আবার শাড়িটি নিল। এবার কোনো ত্রুটি নেই। সুতো পুরোপুরি ঠিক আছে, বর্ডারের কাজ একদম নিখুঁত এবং রঙের ভারসাম্য তার বোন সাক্ষীর সরল ও কোমল স্বভাবের সঙ্গে পুরোপুরি মানাচ্ছে। রোহিণীর চোখে আনন্দের ঝিলিক। হাত ধরে সে বলল, হ্যাঁ, এখন এটি নিখুঁত। এটি আমার বোনের জন্য। তার মুখে সন্তুষ্টির হাসি, মনে শান্তি আর হৃদয়ে আনন্দ, সব মিলিয়ে এক অনন্য মুহূর্ত। রামকৃষ্ণ সহশ্বাস নিল আর মিলন দাসও হালকা হেসে বলল, আপনার ধৈর্য এবং মনোযোগ সত্যিই প্রশংসনীয়। এমন নিখুঁত পছন্দ খুব কম গ্রাহকের হয়। রোহিণী প্যাকেট হাতে নিয়ে দোকান থেকে বের হল। বাইরে বাজারের কোলাহল আবারও শুরু হলেও তার মনে ছিল এক অদ্ভুত প্রশান্তি। শাড়িটি শুধু একটি কাপড় নয়, এটি তার ভালোবাসার, যত্নের এবং ধৈর্যের নিখুঁত প্রকাশ। মনে মনে রোহিণী ভাবল, আজকের এই ধৈর্য, মনোযোগ আর ভালোবাসার কারণেই তার বোনের বিয়ের দিন আরও সুন্দর হবে। সে জানত, সাক্ষীর মুখে হাসি ও আনন্দ এই নিখুঁত শাড়ি উপহার দেওয়ার ফল হবে। এভাবেই রোহিণী শিখল, সঠিক মনোযোগ, ধৈর্য এবং ভালোবাসার সাথে যদি কাজ করা যায়, তবে ছোটখাটো বাধা কখনো বড় হয়ে দাঁড়ায় না। শাড়ি নিখুঁত হয়েছে এবং তার বোনের জন্য আজকের দিনটি আরও স্মরণীয় হয়ে উঠেছে। রোহিণী দোকান থেকে বের হয়ে ধীরে ধীরে বাজারের রাস্তা পেরিয়ে গিয়ে অনুভব করল, আজকের এই অভিজ্ঞতা শুধু শাড়ি কেনার গল্প নয়, এটি ছিল ভালোবাসা, ধৈর্য এবং নিখুঁতত্বের সন্ধানের শিক্ষা।
তার মনে পড়ল প্রতিটি ছোট্ট মুহূর্ত, প্রতিটি পরীক্ষা, প্রতিটি মনোযোগের ছোট জিনিস সব মিলিয়ে তার বোনের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনের জন্য নিখুঁত ফলাফল এনে দিয়েছে। সাক্ষীর মুখে হাসি, আনন্দ এবং আত্মবিশ্বাস, এই শাড়ি সেই অনুভূতির প্রতীক। রোহিণী ভেতরে নিজেকে ধন্য মনে করল। আজ থেকে তার মনে আরও দৃঢ় বিশ্বাস গেঁথে গেল, যে কোনো কাজই যদি ভালোবাসা, যত্ন এবং মনোযোগের সঙ্গে করা হয়, তবে ছোটখাটো বাধা কখনো বড় হয়ে দাঁড়ায় না। গল্পের শেষ মুহূর্তে রোহিণী হাঁটতে হাঁটতে ভাবল, সাক্ষীর জন্য নিখুঁত কিছু পাওয়ার আনন্দ, ধৈর্য ধরে চেষ্টা করার মূল্য এবং ভালোবাসার শক্তি, এগুলি আমাদের জীবনের ছোট কিন্তু সবচেয়ে মূল্যবান শিক্ষা। বাজারের কোলাহল তার চারপাশে ফিরে এলো, কিন্তু রোহিণীর মনে শান্তি, সন্তুষ্টি এবং ভালোবাসার উষ্ণতা রয়ে গেল, যা তাকে জীবনের প্রতিটি কাজের জন্য অনুপ্রেরণা করবে। শেষ বার্তা: ধৈর্য এবং মনোযোগই নিখুঁত সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করে। ভালোবাসা এবং যত্ন শুধু সম্পর্ক নয়, আমাদের কাজের মানকও উজ্জ্বল করে। ছোটখাটো সমস্যায় হতাশ হওয়ার পরিবর্তে কৌশল এবং ধৈর্যের সঙ্গে সমাধান খুঁজুন। এভাবেই রোহিণী শর্মা তার বোনের জন্য নিখুঁত শাড়ি বেছে নিয়ে শুধু শাড়ি নয়, ভালোবাসা, ধৈর্য এবং স্নেহের নিখুঁত শিক্ষায় ফিরলেন।